আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই কম দামি ভোল্ট এম্পিয়ার মিটারগুলো আসলে কি সঠিক মান দেখায় কিনা। আমরা পরীক্ষাটি আমাদের পাওয়ার অ্যানালাইজার মিটারটির সাথে করব। আপনারা হয়তো জানেন পাওয়ার অ্যানালাইজার মিটারটি 95%-এর মতো একুরেসি সঠিক মান দেখায়। তো আজকে আমরা আমাদের পাওয়ার অ্যানালাইজার মিটারটির সাথে এই ভোল্ট এম্পিয়ার মিটারটি কম্পেয়ার করে দেখব। কন্ট্রোলারটিতে লক্ষ্য করলে দেখতে পারবেন ব্যাটারি ভোল্টেজ এই মুহূর্তে 13.8 ভোল্টের মতো হয়ে গিয়েছে, অর্থাৎ ব্যাটারিটি এই মুহূর্তে ফ্লোটিং ভোল্টেজে চার্জ হচ্ছে। আমরা প্রথমে আমাদের ভোল্ট এম্পিয়ার মিটারটি কানেকশন দিব, এরপরে পাওয়ার অ্যানালাইজার মিটারটি কানেকশন দিব। দুটোকে একসাথে প্যারালাল কানেকশন দিয়েছিলাম, সঠিক ভ্যালু দেখাচ্ছিল না। এর জন্য ফার্স্টে আমরা আগে আমাদের ভোল্ট এম্পিয়ার মিটারটি কানেকশন দিয়ে তারপর পাওয়ার অ্যানালাইজার মিটারটি কানেকশন দিব। তো ভিডিওর সুবিধার্থে আমি আগে থেকেই আমাদের ভোল্ট এম্পিয়ার মিটারটি কানেকশন দিয়ে রেখেছিলাম। আমরা পাওয়ার অ্যানালাইজার মিটারটির নেগেটিভ পজিটিভ টার্মিনালটি সোলারের নেগেটিভ পজিটিভ টার্মিনাল অ্যাড করে দিব। অ্যাড করা শেষ। দেখতে পাচ্ছেন পাওয়ার অ্যানালাইজার মিটারটিতে পাওয়ার চলে এসেছে এবং এখানে 00 এম্পিয়ার দেখাচ্ছে। ভোল্টেজ এখানে 23.2 ভোল্টের মধ্যে দেখাচ্ছে, একটু আপ ডাউন করতেছে রোদের জন্য। তো 23.2 ভোল্ট আমরা ধরে নিলাম, আর এইখানে 23.4 ভোল্টের মতো দেখাচ্ছে, অর্থাৎ এখানে প্রায় 0.2 ভোল্টেজের মতো ডিফারেন্ট রয়েছে, 19-20 ধরা চলে। যাই হোক, এবার আমরা এম্পিয়ারটা পরিমাপ করে দেখব যে এম্পিয়ারে কি পরিমাণ পার্থক্য আসে। তো প্রথমে আমি পাওয়ার অ্যানালাইজার মিটারটি আমরা আমাদের কন্ট্রোলারটির নেগেটিভ পজিটিভ টার্মিনাল যে সোলারের কানেকশন রয়েছে সেখানে অ্যাড করে দিব। প্রথমে আমরা এটার সাহায্যে এম্পিয়ারটা পরিমাপ করে দেখি, এরপর আমরা ভোল্ট এম্পিয়ার মিটারটি দেখব। এখানে আমি সোলারের যে পজিটিভ টার্মিনালটি রয়েছে কন্ট্রোলারটির, সেখানে পজিটিভ টার্মিনালটি অ্যাড করে দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন। এখন প্রায় 2টা বাজে, রোদের তীব্রতা অনেক বেশি, আকাশে কোনো মেঘ নেই। আশা করি এখন ভালো রকম এম্পিয়ার আমরা সোলার থেকে আউটপুট পাবো। আপনাদের বলে রাখি, আমি 100 ওয়াট জেনেটিক প্যানেল ব্যবহার করতেছি আমার 30 এম্পিয়ার ব্যাটারি চার্জ করার জন্য। তো একদিনে আমার প্যানেলটি মোটামুটি ব্যাটারিটিকে পূর্ণ চার্জ করতে পারে। যদি আমরা পূর্ণ ডিসচার্জ করি তবে যদি আবহাওয়া ভালো থাকে তবে একদিনে আমাদের ব্যাটারিটি চার্জ হয়ে যায়। এখানে নেগেটিভ টার্মিনালটি অ্যাড করে দিলাম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখন solar প্যানেল থেকে 3 এম্পিয়ারের মতো আসতেছে, একদম 3 এম্পিয়ার। আর এটা যদি ওয়াটে কনভার্ট হয় তবে 41.3 ওয়াটের মতো। চলেন আমরা এখন দেখি আমাদের ভোল্ট এম্পিয়ার মিটারটি কত এম্পিয়ার দেখায়। তো আপনারা মনে রাখবেন আমরা পাওয়ার অ্যানালাইজার মিটার থেকে পেলাম 3 এম্পিয়ার। এটির কানেকশন খুলে দিচ্ছি, এখানে আমরা ভোল্ট এম্পিয়ার মিটারটি লাগাবো।
এখানে নেগেটিভ টার্মিনালটি আমরা আবার কন্ট্রোলারে নেগেটিভ টার্মিনাল অ্যাড করে দিলাম। আমাদের সমস্ত লোডগুলো চালু রয়েছে, ফ্যান, লাইট সমস্ত কিছু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2.73 এম্পিয়ার দেখাচ্ছে, আর আমরা পাওয়ার অ্যানালাইজার মিটারটিতে পেলাম 3 অ্যাম্পিয়ারের মতো। আমি আবার আপনাদেরকে কানেকশন দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 3 অ্যাম্পিয়ার দেখাচ্ছে, আর আমাদের অ্যাম্পিয়ার মিটারটিতে দেখালো 2.73 অ্যাম্পিয়ার। ডিভাইসটির ব্যাক সাইডে আমি একটি মাত্র পটেনশিওমিটার খুঁজে পেলাম, যেটির মাধ্যমে শুধুমাত্র ভোল্টেজটা অ্যাডজাস্ট করা যায়, অ্যাম্পিয়ার অ্যাডজাস্টের কোনো অপশন নেই। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার মতামত কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। ধন্যবাদ সবাইকে।